পঞ্চম সেমিস্টারে যদি পড়াশোনা করতে হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে, কারণ আমি সর্বতোভাবে থাকছি তোমাদের পাশে, তোমাদের সঙ্গে পঞ্চম সেমিস্টারের প্রথম থেকে শুরু করে পরীক্ষা কমপ্লিট হওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো। সে কথা তোমাদের আগেও জানিয়েছি, আবার বলে দিচ্ছি। তো পড়াশোনা তো করতে হবে, তার আগে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস জানার প্রয়োজন রয়েছে। চারটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের প্রত্যেকটারই তিনটে পেপারের নিখুঁত সিলেবাস আজকে দিতে এসেছি। তাই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা ভালো করে দেখো এবং ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হওয়া প্রত্যেক ছাত্রছাত্রীকে Amir ali Tutorial Home-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। তোমরা পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, পঞ্চম সেমিস্টার এক্সাম এখন অনেক দূরে, কারণ তোমরা সবেমাত্র পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, পড়াশোনা করতে হবে। কিন্তু যে নির্দিষ্ট সিলেবাসের ওপর পড়াশোনা তোমরা করবে সেই নির্দিষ্ট নিখুঁত সিলেবাস তোমার জানা আছে কি? হ্যাঁ, নিখুঁত সিলেবাস যদি না জানো তাহলে বিভিন্ন মেজর সাবজেক্ট তোমাদের পঞ্চম সেমিস্টারে যা রয়েছে সেই সিলেবাসের ওপর তোমরা পড়াশোনা করবে কি করে? তাই আজকে, হ্যাঁ, আজকে তোমাদের সামনে চারটে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, হ্যাঁ, চারটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের নিখুঁত সিলেবাস দিতে এসেছি। প্রত্যেকটা সাবজেক্ট যা কিছু তোমার রয়েছে মেজর সাবজেক্টে তিনটে করে পেপার তোমাদের পড়তে হচ্ছে, সেই তিনটে পেপার, হ্যাঁ, চারটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের প্রত্যেকটারই তিনটে পেপারের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস আজকে তোমাকে দিচ্ছি। তোমাদের সামনে আজকে যে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস আজকে আলোচনা করতে চলেছি, তার মধ্যে সবার আগে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের তিনটে পেপারের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। তারপর তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ইতিহাস মেজরের তিনটে পেপারের নিখুঁত সিলেবাস। তার সঙ্গে আরও আলোচনা করতে চলেছি এডুকেশন মেজর, হ্যাঁ, এডুকেশন মেজরের তিনটে পেপারের নিখুঁত সিলেবাস। এবং ফাইনালি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের তিনটে পেপারের নিখুঁত সিলেবাস। নিখুঁত সিলেবাস যদি জানা থাকে তাহলে পড়াশোনাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই সবার আগে নিখুঁত সিলেবাস তোমাদের জানার প্রয়োজন রয়েছে। তো আজকে সবার আগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে তিনটে পেপার রয়েছে সেই তিনটে পেপারের নিখুঁত সিলেবাসটা দিয়ে দিই। সবার আগে রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 যেটা রয়েছে, হ্যাঁ, 5011 যার কোড ওয়ার্ড রয়েছে রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা তোমাদের শুনিয়ে দিচ্ছি। খাতায় নোট ডাউন করো এবং এই সিলেবাসের ওপর তোমরা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা শুরু করছো। তো দেখো, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর ক্ষেত্রে তোমাদের বলে দিই, তোমাদের 8টা গুরুত্বপূর্ণ অধ্যায় পড়তে হচ্ছে। এই 8টা গুরুত্বপূর্ণ অধ্যায় কি কি রয়েছে তোমাদের সামনে তুলে ধরছি, সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। মনে রাখবে, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর প্রথম অধ্যায়টা তোমরা পড়ছো প্রাচীন ভারতীয় রাজনৈতিক চিন্তা ভাবনা। দ্বিতীয় অধ্যায় তোমরা পড়ছো মধ্যযুগীয় ভারতে রাষ্ট্র ও রাজতন্ত্র। তৃতীয় অধ্যায় তোমরা পড়ছো রাজা রামমোহন রায়। পঞ্চম অধ্যায় তোমরা পড়ছো পণ্ডিতা রামাবাই। তারপর নেক্সট অধ্যায় তোমরা পড়ছো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অ্যান্ড স্বামী বিবেকানন্দ পড়ছো।
নেক্সট অধ্যায় তোমরা পড়ছো মোহনদাস করমচাঁদ গান্ধী, তারপরের অধ্যায় তোমরা পড়বে রবীন্দ্রনাথ ঠাকুর এবং লাস্ট অধ্যায় তোমরা পড়ছো ডক্টর বি আর আম্বেদকর, তার সামাজিক ন্যায় বিচার সম্পর্কে পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের এইটাই ছিল একদম নিখুঁত সিলেবাস। চলে আসছি রাষ্ট্রবিজ্ঞান মেজর টু, অর্থাৎ যার কোড ওয়ার্ড রয়েছে 5012, তার যে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, সেই নিখুঁত সিলেবাসটা তোমাদের সামনে তুলে ধরছি। খাতায় নোট ডাউন করে নাও, তারপর এই নির্দিষ্ট সিলেবাসের উপর তোমরা তোমাদের পড়াশোনা শুরু করো। তো দেখো, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর কথা যদি বলি তাহলে বলে রাখি এখানে তোমাদের 7টা অধ্যায় পড়তে হবে। হ্যাঁ, 7টা অধ্যায় পড়তে হবে। নিখুঁত প্রথম যে অধ্যায়টা তোমরা পড়বে রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর ক্ষেত্রে, তার নাম হচ্ছে স্থানীয় সরকার থেকে স্থানীয় শাসনে রূপান্তর তোমরা পড়ছো। দ্বিতীয় অধ্যায় তোমরা পড়বে 77তম সংশোধনী আইন এবং ভারতের গ্রামীণ স্থানীয় সরকারের উপর এর প্রভাব পড়বে। তৃতীয় অধ্যায় তোমরা পড়ছো 74তম সংশোধনী আইন এবং ভারতে নগর স্থানীয় সরকারের উপর এর প্রভাব পড়বে। তারপর চতুর্থ অধ্যায়ে তোমরা পড়ছো পশ্চিমবঙ্গে গ্রামীণ প্রশাসন তোমরা এখানে পড়ছো। নেক্সট অধ্যায়ে তোমরা পড়ছো পশ্চিমবঙ্গের নগর প্রশাসন তোমরা পড়ছো। তারপরের অধ্যায়ে তোমাদের সামনে রয়েছে জেলা প্রশাসন এবং লাস্ট অধ্যায়, হ্যাঁ লাস্ট অধ্যায়ে তোমরা পড়ছো পশ্চিমবঙ্গে রাজ্য প্রশাসন তোমরা পড়ছো। এটা ছিল রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, যা তোমাদের মনে রাখতে হবে বা বলতে হয় এই সিলেবাসের ওপর তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর টু পড়তে হচ্ছে। চলে আসছি লাস্ট, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি যেটা রয়েছে, যার কোড ওয়ার্ড রয়েছে 5013, তার কথা যদি বলতে হয় তাহলে তোমাদের বলে রাখি এখানে মাত্র 4টে অধ্যায় বা 4টে ইউনিট তোমাদের পড়তে হচ্ছে। তার প্রথম ইউনিট তোমরা পড়ছো জাতিসংঘের উত্থান পড়ছো, অর্থাৎ জাতিসংঘের উত্থান পড়বে। এখানে তোমাদের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদ, সচিবালয়, মহাসচিবালয়, আন্তর্জাতিক বিচার আদালত গঠন এবং কার্যাবলী তোমাদের পড়তে হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে তোমরা পড়ছো আঞ্চলিক অর্থনৈতিক সংস্থা পড়ছো এখানে তোমাদের। তারপর নেক্সট তৃতীয় অধ্যায়ে তোমরা পড়বে আঞ্চলিক নিরাপত্তা সংস্থা পড়ছো এখানে। এবং লাস্ট 4 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে আঞ্চলিক সংস্থা, এখানে সার্ক এবং আরিয়ান, ব্রিক্স, বিমসটেক এবং কোয়াড লক্ষ্য এবং কার্যাবলী তোমাদের এখানে পড়তে হবে। চলে আসছি রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস দেওয়ার পরবর্তীকালে কোন সাবজেক্ট বলো তো? ইতিহাস। ইতিহাসের নিখুঁত সিলেবাসের প্রয়োজন রয়েছে। ইতিহাস মেজরে তোমাদের 3টে পেপার রয়েছে, তার যে নিখুঁত সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞানের মতো ইতিহাসেও 3টে পেপার থাকছে। তার প্রথম যে অংশটা রয়েছে তার কোডওয়ার্ড তোমরা জানো, হ্যাঁ ইতিহাস মেজর ওয়ানেরও কোডওয়ার্ড হচ্ছে 5011। তার যে নিখুঁত সিলেবাস, সেই নিখুঁত সিলেবাসটা সবার আগে তোমাদের সামনে তুলে ধরি। তো রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের মতো ইতিহাস মেজর ওয়ানের যে অধ্যায়গুলো তোমরা পড়বে, মনে রাখবে এখানে তোমাদের 5টা ইউনিট পড়তে হবে। এই 5টা ইউনিটের মধ্যে প্রথম ইউনিট তোমাদের পড়তে হবে সপ্তদশ শতাব্দীর ইউরোপীয় সংকট পড়তে হচ্ছে।
দ্বিতীয় ইউনিটে তোমরা পড়বে ইংল্যান্ড বিপ্লব তোমরা পড়ছো, বা বলতে হয় ইংরেজ বিপ্লব তোমরা এখানে পড়ছো। তৃতীয় ইউনিটে তোমরা এখানে পড়বে ইউরোপীয় সমাজ এবং আধুনিক বিজ্ঞান তোমরা পড়ছো। চতুর্থ ইউনিটে তোমরা পড়ছো 18 শতকে ইউরোপীয় সংস্কৃতির রাজনীতি তোমরা পড়ছো। এবং পঞ্চম লাস্ট ইউনিটে তোমরা পড়ছো 1700 ও 1800 শতাব্দীর বাণিজ্যবাদ পড়ছো এবং ইউরোপীয় অর্থনীতি তোমরা পড়ছো। এটা ছিল তোমাদের ইতিহাস মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। চলে আসছি ইতিহাস মেজর টু এর নিখুঁত সিলেবাস। ইতিহাস মেজর টু, যার কোড ওয়ার্ড হচ্ছে 5012, তার নিখুঁত সিলেবাস তোমাদের সামনে তুলে ধরছি। এখানে তোমাদের পড়তে হচ্ছে গুরুত্বপূর্ণ পাঁচটা ইউনিট। হ্যাঁ, ইতিহাস মেজর ওয়ানের মতো মেজর টু এও তোমাদের পাঁচটা ইউনিট পড়তে হচ্ছে। তার প্রথম ইউনিট যেটা রয়েছে, সেই প্রথম ইউনিটের নাম হচ্ছে সূত্র এবং ভারতীয় ইতিহাস রচনা তোমরা পড়বে। এখানে তোমাদের মুঘল ভারতীয় ইতিহাসের গুরুত্ব সম্পর্কে পড়তে হবে। তোমাদের দ্বিতীয় ইউনিটে তোমরা পড়ছো মুঘল শাসনের প্রতিষ্ঠা পড়ছো। তৃতীয় ইউনিট, হ্যাঁ, তৃতীয় ইউনিটে তোমরা পড়বে আকবর এবং মুঘল সাম্রাজ্যের একত্রীকরণ পড়বে। চলে আসছে নেক্সট 4 নম্বর ইউনিট। হ্যাঁ, 4 নম্বর ইউনিটে তোমরা পড়বে ঔরঙ্গজেব, শিবাজি এবং অন্যান্য ক্ষমতা তোমাদের এখানে পড়তে হবে। এবং লাস্ট 5 নম্বর ইউনিটে তোমরা পড়ছো সমাজ, সংস্কৃতি ও অর্থনীতি সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। অর্থাৎ এখানে তোমাদের বলতে হয়, এখানে তোমাদের পড়তে হচ্ছে ভারতে মুঘল সাম্রাজ্য। চলে আসছি ইতিহাস মেজর থ্রি। ইতিহাস মেজর থ্রি যেটা রয়েছে, সেই মেজর থ্রি যে কোড ওয়ার্ডটা তোমাদের সামনে তুলে ধরছি, মনে রাখবে ইতিহাস মেজর থ্রির কোড ওয়ার্ড হচ্ছে 5013। তার নির্দিষ্ট নিখুঁত সিলেবাস কি রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। এই নির্দিষ্ট নিখুঁত সিলেবাসের ওপরই তোমাদের ইতিহাস মেজর তিনটে পেপার পড়তে হচ্ছে। তো 5013 যে অংশগুলো তোমাদের পড়তে হচ্ছে, তাতেও কিন্তু তোমাদের পাঁচটা ইউনিট থাকছে। তার প্রথম ইউনিট তোমরা পড়বে ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আঞ্চলিক সম্প্রসারণ তোমাদের পড়তে হচ্ছে প্রথম ইউনিটের ক্ষেত্রে। দ্বিতীয় ইউনিট তোমরা পড়ছো ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থনৈতিক ও সামাজিক নীতি তোমরা পড়ছো। তৃতীয় ইউনিটে তোমরা পড়ছো ঔপনিবেশিক নীতির প্রভাব তোমরা এখানে পড়ছো। চতুর্থ ইউনিটে তোমাদের পড়তে হবে ঔপনিবেশিক রাজনীতির প্রতি মধ্যবিত্ত শ্রেণীর প্রতিক্রিয়ার বিকাশ তোমরা পড়ছো। এবং লাস্ট, হ্যাঁ, 5 নম্বর ইউনিটে তোমরা পড়ছো ঔপনিবেশিক শক্তির প্রতিরোধ তোমরা পড়ছো। এই পাঁচটা ইউনিট তোমাদের পড়তে হচ্ছে। অর্থাৎ ইতিহাস মেজর তিনটে পেপার রয়েছে, তিনটে পেপারের নিখুঁত সিলেবাস তোমাদের সামনে তুলে ধরলাম। যা কিছু তুলে ধরলাম সিলেবাস হিসেবে, সেটাই তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার ইতিহাস মেজরের জন্য নিশ্চিত সিলেবাস। চলে আসছি নেক্সট, অর্থাৎ নেক্সট তোমাদের সামনে যে নিখুঁত সিলেবাসটা তুলে ধরছি সেটা হচ্ছে এডুকেশন। অর্থাৎ এডুকেশন মেজর যাদের রয়েছে তাদের জন্য নিখুঁত সিলেবাস এবার তোমাদের সামনে আমি তুলে ধরছি। মনে রাখবে এডুকেশন মেজর ওয়ানের ক্ষেত্রেও তোমাদের কোড ওয়ার্ড হচ্ছে 5011। এই কোড ওয়ার্ডটা ভুলবে না। এই নির্দিষ্ট কোড ওয়ার্ড মনে রাখলে তাহলে যে কোনো ক্ষেত্রে তোমাদের এই কোড ওয়ার্ডটা প্রয়োজন লাগতে পারে। তো দেখো এডুকেশন মেজর ওয়ান যার কোড ওয়ার্ড হচ্ছে 5011, তার যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা তোমাদের সামনে তুলে ধরছি। মনে রাখবে এডুকেশন মেজর ওয়ানের ক্ষেত্রে তিনটে ইউনিটে তোমাদের পড়াশোনা করতে হচ্ছে। এই তিনটে ইউনিটের নির্দিষ্ট সিলেবাসে কী কী রয়েছে সেটা তোমাদের বলছি, অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। তো তোমাদের দেখো, ইউনিট ওয়ান যেটা পড়ছো তোমরা সেটা হচ্ছে সামাজিকীকরণ। এখানে মনে রাখবে, সামাজিকীকরণের ক্ষেত্রে তোমাদের প্রথমেই পড়তে হচ্ছে সামাজিকীকরণের অর্থ, প্রক্রিয়া এবং কারণ পড়তে হচ্ছে। তার সঙ্গে সামাজিকীকরণ প্রক্রিয়ায় পিতামাতা এবং শিক্ষকদের ভূমিকা পড়ছো, ওর সঙ্গে পড়ছো সামাজিক নিয়ন্ত্রণ পড়ছো, সামাজিক নিয়ন্ত্রণের অর্থ এবং তার প্রকার ভেদ পড়ছো, তার সঙ্গে সামাজিক নিয়ন্ত্রণ সংস্থা তোমরা পড়ছো প্রথম ইউনিটের ক্ষেত্রে। দ্বিতীয় ইউনিট, হ্যাঁ, দ্বিতীয় ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে সামাজিক গতিশীলতার কারণ এবং তার কারণ সমূহ। এখানে তোমাদের ভারতীয় সমাজের গতিশীলতা বিষয়ে এখানে পড়তে হবে। তার সঙ্গে নেক্সট যে তৃতীয় ইউনিটটা রয়েছে, হ্যাঁ, এডুকেশন মেজর ওয়ানের ক্ষেত্রে তৃতীয় ইউনিট যেটা রয়েছে তার প্রথম অংশটার নাম হচ্ছে সংস্কৃতির ধারণা। এখানে তোমাদের পড়তে হচ্ছে সংস্কৃতির ধারণা, সংস্কৃতির পরিবর্তন এবং সংস্কৃতির ব্যবধান সম্পর্কে পড়তে হচ্ছে, সাংস্কৃতিক নির্ধারণ হিসেবে শিক্ষাকে তোমাদের পড়তে হবে। তার সঙ্গে মাল্টিকালচার সোসাইটির জন্য শিক্ষা, এই বিষয়টাকেও তোমাদের পড়তে হচ্ছে। এটা ছিল তোমাদের এডুকেশন মেজর ওয়ানের নিখুঁত সিলেবাস। এডুকেশন মেজর টু, হ্যাঁ, এডুকেশন মেজর টু এর জন্য যে নির্দিষ্ট সিলেবাসটা ধার্য করা হয়েছে তোমাদের সেটাকে বলে দিই, তোমাদের বলে রাখি এডুকেশন মেজর টু এর ক্ষেত্রে, হ্যাঁ, তোমাদের যার কোড ওয়ার্ড হচ্ছে 5012, হ্যাঁ, তার যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে তার প্রথম ইউনিটে তোমরা পড়বে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের লক্ষ্য, পাঠ্যক্রম, গ্রামীণ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য সুপারিশ তোমাদের এখানে পড়তে হবে। এর মধ্যে আরও ইনক্লুড তোমাদের সামনে রয়েছে মুদালিয়া কমিশনের লক্ষ্য, কাঠামো, পাঠ্যক্রম এবং অন্যান্য সুপারিশগুলো পড়তে হবে। দ্বিতীয় ইউনিট, দ্বিতীয় ইউনিটে তোমাদের এখানে পড়তে হচ্ছে কোঠারি কমিশনের উদ্দেশ্য, কাঠামো, পাঠ্যক্রম, কারিগরি ও পেশাগত শিক্ষা, শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে সুপারিশ এখানে পড়তে হবে। তৃতীয় ইউনিট, হ্যাঁ, তোমাদের এডুকেশন মেজর টু এর ক্ষেত্রে তৃতীয় ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে সার্বজনীন প্রাথমিক শিক্ষা, ভারতে বিনামূল্যে বাধ্যতামূলক এবং সার্বজনীন শিক্ষা সম্পর্কে এখানে পড়তে হচ্ছে। তার মধ্যে আবার প্রাথমিক শিক্ষার বর্তমান অবস্থা, বিভিন্ন কমিশন ও কমিটি কর্তৃক সুপারিশ, শিক্ষার ভাষার নীতি ইত্যাদি তোমাদের এখানে পড়তে হবে। এবং লাস্ট 4 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে ভারতীয় শিক্ষানীতি। এখানে তোমাদের তার কর্মসূচি সম্পর্কে পড়তে হবে, যেমন তেমনি শিক্ষা সম্পর্কিত সাংবিধানিক সংস্কারও তোমাদের পড়তে হবে। চলে আসছি এডুকেশন মেজর থ্রি, হ্যাঁ, এডুকেশন মেজর থ্রির নির্দিষ্ট নিখুঁত সিলেবাস, যার কোড ওয়ার্ড হচ্ছে 5013। হ্যাঁ, তার নিখুঁত সিলেবাসে যদি কথা বলি তো তোমাদের এখানে বলে দিই, এখানেও তোমাদের তিনটে ইউনিট পড়তে হচ্ছে। এডুকেশন মেজরের ক্ষেত্রে তিনটে ইউনিট পড়ছে। সেই তিনটে ইউনিটের মধ্যে প্রথম ইউনিট যেটা রয়েছে তোমরা পড়ছো রাজা রামমোহন রায়, তার জীবন দর্শন পড়ছো, কর্মকাণ্ড, শিক্ষা, নারী শিক্ষা সম্পর্কিত ধারণা যেমন তোমরা পড়ছো তেমনই এখানে তোমাদের পড়ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়তে হবে, তার শিক্ষামূলক দর্শন, শিক্ষার লক্ষ্য, নির্দেশনা, পদ্ধতি, নারী শিক্ষা সম্পর্কিত কার্যকলাপ এবং ধারণা পড়তে হবে। এবং এখানে আরও পড়তে হবে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের শিক্ষাগত দর্শন, শিক্ষার লক্ষ্য তোমাদের এখানে পড়তে হচ্ছে। চলে আসছি ইউনিট 2। হ্যাঁ, এডুকেশন মেজর 3 যে ইউনিট 2 রয়েছে তার প্রথম ইউনিটে তোমরা পড়ছো একক নির্দেশনা পদ্ধতি, শিক্ষার পাঠ্যক্রম, নারী শিক্ষা এবং শিক্ষকের ধারণা পড়বে, শ্রী অরবিন্দ সম্পর্কে পড়তে হবে, তার শিক্ষাগত দর্শন, শিক্ষার লক্ষ্য, নির্দেশনা পদ্ধতি, শিক্ষার পাঠ্যক্রম এবং শিক্ষকের ধারণা সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। লাস্ট যদি বলি, হ্যাঁ লাস্ট যদি বলি ইউনিট 3-র কথা যদি বলি, তাহলে এখানে তোমাদের পড়তে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, এখানে তার সম্পর্কে পড়তে হবে, তার শিক্ষাগত দর্শন, শিক্ষার লক্ষ্য এবং তার সঙ্গে তার নির্দেশনা পড়তে হবে, তার পদ্ধতি পড়তে হবে, শিক্ষার পাঠ্যক্রম পড়তে হবে এবং শান্তিনিকেতন স্কুল সম্পর্কে পড়তে হবে। তার সঙ্গে তোমাদের পড়তে হচ্ছে মহাত্মা গান্ধী। হ্যাঁ, মহাত্মা গান্ধী থেকে তোমাদের পড়তে হবে তার শিক্ষাগত দর্শন, শিক্ষার লক্ষ্য, নির্দেশনা পদ্ধতি, শিক্ষার পাঠ্যক্রম এবং তার মৌলিক শিক্ষা সম্পর্কে পড়তে হবে। এটা ছিল তোমাদের এডুকেশন মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। এডুকেশনেরও তিনটে পেপার রয়েছে মেজরে, তার তিনটেরই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের সামনে দিয়ে দিলাম। লাস্ট চলে আসছি বাংলার ক্ষেত্রে। বাংলার নির্দিষ্ট নিখুঁত সিলেবাস কি রয়েছে যদি জানার প্রয়োজন লাগে তো তোমাদের সামনে সেই নির্দিষ্ট নিখুঁত সিলেবাস বাংলারও তুলে ধরছি। মনে রাখবে বাংলা মেজর ওয়ানের কোড ওয়ার্ড রয়েছে 5011। তার যে নির্দিষ্ট নিখুঁত সিলেবাস রয়েছে স্ক্রিনের মধ্যে সেটা যেমন তুলে ধরছি তেমনই তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসের কথা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের চারটে ইউনিট পড়তে হবে। এই চারটে ইউনিটের মধ্যে প্রথমে তোমরা পড়বে ধ্বনিতত্ত্ব, দ্বিতীয় পড়বে রসতত্ত্ব, তৃতীয় তোমরা পড়বে ট্রাজেডি, কমেডি, ফার্স, প্রহসন, কাব্যনাটক, নাট্যকাব্য, মেলোড্রামা সম্পর্কে পড়তে হবে। এবং লাস্ট 4 নম্বর ইউনিটে তোমরা পড়ছো ক্লাসিসিজম, রোমান্টিসিজম, রিয়ালিজম, সিম্বলিজম, আর পড়বে তোমরা এর সঙ্গে সুর রিয়ালিজম তোমরা এখানে পড়ছো। এটা ছিল তোমাদের বাংলা মেজর ওয়ানের নিখুঁত চারটে অধ্যায়। হ্যাঁ, মেজর ওয়ান যেটা রয়েছে তার নিখুঁত চারটে ইউনিট তোমাদের পড়তে হচ্ছে, তার সিলেবাস তোমাদের দিয়ে দিলাম। এবার চলে আসছি মেজর টু এর ক্ষেত্রে। হ্যাঁ, বাংলা মেজর টু এর ক্ষেত্রে যার কোড ওয়ার্ড রয়েছে 5012, তার নির্দিষ্ট নিখুঁত সিলেবাস তোমাদের সামনে সেটাও তুলে ধরছি। তো দেখো বাংলা মেজর টু এর ক্ষেত্রে যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে চারটে ইউনিট তো তোমাদের এখানে পড়তে হচ্ছে। তার প্রথম ইউনিটে রয়েছে উপন্যাস, এখানে তোমাদের প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল পড়তে হবে। দ্বিতীয় যদি ইউনিটের কথা বলি, এখানে তোমাদের উপন্যাস পড়তে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী তোমাদের এখানে পড়তে হবে। তৃতীয় ইউনিটে যদি কথা বলি, এখানে পড়তে হচ্ছে ভ্রমণ সাহিত্য, অর্থাৎ সঞ্জীব চট্টোপাধ্যায়ের পালামৌ তোমাদের এখানে পড়তে হবে। এবং লাস্ট 4 নম্বর ইউনিট যেটা রয়েছে তোমাদের পড়তে হচ্ছে প্রবন্ধ সাহিত্য, এখানে তোমাদের পড়তে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রাচীন ভারতবর্ষের রাজনীতি পড়তে হচ্ছে। তারপর পড়ছো হরপ্রসাদ শাস্ত্রীর কালিদাস ও শেক্সপিয়র তোমরা পড়ছো। 4 নম্বরে পড়ছো রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব তোমরা পড়ছো। তারপর তোমরা পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাপতির রাধিকা পড়ছো এবং লাস্ট 6 নম্বর ইউনিটে তোমরা পড়ছো স্বামী বিবেকানন্দের শূদ্র জাগরণ। এটা ছিল বাংলা মেজর 2 এর নিখুঁত সিলেবাস। বাংলা মেজর 3 বাকি রয়েছে, যারা নির্দিষ্ট সিলেবাস আগে দেখোনি তাদের বলবো এই নির্দিষ্ট সিলেবাসটা খাতায় নোট ডাউন করো এবং এই সিলেবাসের উপরেই তোমাদের চতুর্থ সেমিস্টারের পরবর্তীকালে পঞ্চম সেমিস্টারে যারা উত্তীর্ণ হয়েছে তারা পড়াশোনা শুরু করো। হ্যাঁ, চলে এসো দেখিয়ে দিন নেক্সট তোমাদের বাংলা মেজর 3-র লাস্ট যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা রয়েছে নিখুঁত সিলেবাস সেটা তুলে ধরছি, যার কোড ওয়ার্ড হচ্ছে 5013। এখানে তোমাদের 4টে ইউনিট পড়তে হচ্ছে। এই 4টে ইউনিট কী কী রয়েছে তোমাদের বলে দিচ্ছি। প্রথম ইউনিটে তোমরা পড়বে বাংলা থিয়েটারের সূচনা লগ্ন, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার পড়বে, নবীন বসু থিয়েটার পড়বে, বিদ্যুৎ সাহিনী রঙ্গমঞ্চ পড়ছো, বেলগাছিয়া থিয়েটার পড়ছো, মেট্রোপলিটন থিয়েটার পড়ছো, সাতুবাবুর থিয়েটার পড়ছো, জোড়াসাঁকোর নাট্যশালা পড়ছো, বাগবাজার অ্যামেচার থিয়েটার পড়ছো। এটা ছিল তোমাদের ইউনিট 1-এর গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। ইউনিট 2, হ্যাঁ, বাংলা মেজর 3-র যে ইউনিট 2 রয়েছে তার নির্দিষ্ট নিখুঁত সিলেবাস তোমাদের সামনে তুলে ধরছি। ন্যাশনাল থিয়েটার তোমাদের পড়তে হচ্ছে, গ্রেট ন্যাশনাল থিয়েটার পড়তে হচ্ছে, বেঙ্গলি থিয়েটার পড়তে হচ্ছে, নাট্য নিয়ন্ত্রণ আইন পড়ছো, স্টার থিয়েটার পড়ছো, মিনার্ভা থিয়েটার পড়ছো, ক্লাসিক থিয়েটার তোমরা এখানে পড়ছো। লাস্ট যদি বলা হয় যে থার্ড চ্যাপ্টার স্যার কি রয়েছে, তো থার্ড চ্যাপ্টার বা থার্ড ইউনিটে তোমাদের এখানে পড়তে হচ্ছে প্রহসন পাঠ। হ্যাঁ, প্রহসন পাঠ তোমরা পড়ছো মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা। আর লাস্ট 4 নম্বর ইউনিটে তোমরা পড়ছো নাটক। হ্যাঁ, নাটক তোমাদের পাঠ করতে হবে। এখানে তোমাদের পড়তে হবে দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটক। কি দিলাম বলো তো তোমাদের সামনে? তোমাদের সামনে দিলাম 4টে গুরুত্বপূর্ণ সাবজেক্টের নিখুঁত সিলেবাস। বর্ধমান বিশ্ববিদ্যালয় যারা পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে, যারা মনে করছো কোন নির্দিষ্ট সিলেবাসের উপর তোমরা পড়াশোনা করবে, তাদের সামনে 4টে গুরুত্বপূর্ণ সাবজেক্টের নিখুঁত সিলেবাস দিয়ে দিলাম। এই নিখুঁত সিলেবাসের উপর তোমরা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছো এবং যদি মনে হয় আমার এই পরিশ্রম যেটা তোমাদের সামনে আজকে দাঁড়িয়ে করছি, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ সিলেবাসটা তোমার কাজে রয়েছে, তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।